হ্যালো, হ্যাঁ দাদা, আই গেছইন? আচ্ছা, ওই তো মানে গলিটা ঢুকবা আপনে, ঢুকিয়াও হাউস নাম্বার 1 দেখবা, মানে গেটর সামনে দুইটা নাইকল গাছ আছে, এটা আমার বাড়ি, ওটাত উঠি যাইন, চাইরতলার উপরে আমি লামরাম। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। যাই হোক, পার্সেলটা আই গেছে, এমন দিন আইছে রে ভাই, ঠাকুর তুমি আছো। দুর্গাপূজা তো আমি কিছু দিতে পারছি না, আর আজকে তান বার্থডে, কমসে কম বার্থডে তো তানরে আমি গিফটটা করতে পারমু। আজকে গিফটটা দিয়া মা কিতা খুশি হইবা, এটা আমার দেখতে লাগবো, তান খুশি দেখেই আমি পাগল হই যাইমু। পার্সেল I গেছে। মা, ও মা, দেখো ওদিকে আও।
কিতা গো বৌমা, কেনে ডাকরায়, কেনে ডাকরায়?
মা, ওদিকে আইন, বইন এই আগে, একটা জিনিস আনছি আপনার লগে।
কিতা আনছো কও, আমার সময় নাই। কিতা আনছো?
আরে মা, তোমার লগে কিতা আনছি? আর ইতা মোবাইল থও, ইতা মোবাইলর দিন গেছে গিয়া। অখন ওটা বাকি রইছে নি, কিপ্যাড মোবাইল লইয়া তুমি ঘুরতায়?
ও, এটা আমার জানের টুকরা, এটা আমার খুব দরকার, ভাল লাগে এটা আমার।
ঠিক আছে, এটা ভালা লাগে। এখন তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখবায় না কিন্তু।
না, না, দেখলাম না।
দেখিও না কিন্তু।
না, না, দেখলাম না।
অন চোখ খুলো। ইয়ে, happy birthday to you.
Mobile.
ও, তোমার লগে একটা বড় মোবাইল আনিয়া দিছি। অখন আর ইতা কিপ্যাড মোবাইল চলে নি গো? অখন থাকি বড় মোবাইল লইবায়, লইয়া গান শুনবায়, ভিডিও বানাইবায়, আমার মতো চ্যানেল একটা খুলবায় রান্দার, বুঝছো নি? খুলো, খুলো, পারবায়, খুলতে পারবায়, খুলো। এই তো পারিলাইছো। ইগু অইলো কভার, বুঝছো নি? আর ওই দেখো মোবাইল, বাইরে রে, ওই দেখো মোবাইল, কত বড় মোবাইল আনিয়া দিছি।
ও।
খুশি নি?
খুশি।
তোমার বার্থডে গিফট, পূজাত কিচ্ছু দিতে পারছি না, ওটার লাগি মোবাইল একটা দিছি তোমারে।
এগু তো আনিয়া দিছে, এগু আমি চালাইতে পারমু নি?
তোমার চালাইতে পারতায় না কেনে, আমি সবটা শিখাইয়া দিমু মা, তোমার চিন্তা করতে লাগতো না।
ও আচ্ছা, ঠিক আছে, আমারে দেখাই দিও, হ্যাঁ?
ও, সবটা দেখাইয়া দিমু।
মা, কিছু তো করতে পারলাম না গো, বৌমা তো খুব সুন্দর জিনিস দিছে, আমি তো কিছু আনতেও পারলাম না, দেখতেও পারলাম না, কিতা করতাম এখন আমি? বৌমা, ও বৌমা, একটু শুনে যাও না গো।
মা, আপনে আমারে ডাকছইন? কিতা
ও, হইছে গো মা? ডাকছি, এটা তো কিছু আরো না, কিছু না, এটা কিতা করতাম?
কিতা পাররা না আপনে, কিতা করতা?
কিচ্ছু পারলাম না, তোমরা ফেসবুক খুলো, কিতা খুলো, আমি তো কিচ্ছু পারলাম না।
আপনে ফেসবুক করতা?
ও, আমি ফেসবুক করতাম।
মাই গো, আচ্ছা ঠিক আছে, আমি ফেসবুক খুলিয়া দিয়া আপনার নামে। ওই লইন, আপনার অ্যাকাউন্ট খুলিয়া দিলাইছি ফেসবুক। অখন বেজান মানুষরে পাইবা। কারে কারে লাগে আপনে কই দিবা, আমি বার করিয়া দিমু।
তা আমার একটা ফটো লাগাও ওটার মধ্যে।
ফটো?
হয়।
এ মা, এটা আপনার ফটো তো এখন ফটো উঠাইতে লাগবে। তে আপনে ওরা বইয়া থাকুন, আমি একটা ফটো উঠাই। দেখি, ওরম হাসইন, একটু মুখ দিয়া হাসইন। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, লড়িয়েন না।
ও ঠিক আছে, দেখইন যেন ঠিক আছে নি? ঠিক আছে?
ও, ঠিক আছে, ঠিক আছে।
ওটা লাগাই দিয়া ফেসবুক।
লাগাই দাও, লাগাই দাও।
ও আপলোড, হ্যাঁ? ও ওখান তোমারে সবাই দেখি লইব, চিনি লইব। ঠিক আছে? তুমি যে আমার শাশুড়ি কইয়া। হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। আমি ওখান গিয়া শুই রই মা, কালকে শিখাইমু বাকিটাই, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
আপনে দেখইন কিতা করতা না করতা, আমি গিয়া এখন একটু রেস্ট লই।
এ লো। বৌমা, বৌমা।
ইস রে, আবার ডাকরা, ই মোবাইল গু আনিয়া দিয়া আমার পাপ হইছে নাকি? তানি একটু পরে পরে ওটা শিকার লাগি ডাকুন, একটু পরে পরে ওটা শিকার লাগি ডাকুন। কইছে কালকে সকালে দেখাইয়া দিমু, তবুও শান্তি হন না।
কিতা গো, ভিতরে বোম ফাটি যার, বোম ফাটি যার।
কিতা হইছে মা? মোবাইলে কিতা হইছে?
উঠো, উঠো, দেখো না, দেখো, দেখো।
হ্যাঁ? দাঁড়াইন, আমার সামনে আনিয়ে না, কিতা করছো? কিতা ডাবাইয়া বোধ কিতা করি লিছেন রে মাই? ও মা, কিতা করছো? মোবাইলে কিতা, কিতা পেরাত পেরাত করে?
খালি বের বের করে, এগুলো বাস্ট মারি দিত গো, একটু দেখো না,
আমার দিয়ে না কিতা একটা দেখতে পাওয়া রে বোধ আপনি লই আইছেন মা, ইতা ইতা কিতা করছেন? আমি এখন কিতা করতাম আমি এখন?
আমি কিছু করছি না, এটা এমনি থেকে বেটা বেড়াত করে, বেড়াত করে, কিতা করে।
ইগু তো লাল কালারের কিতা একখান মেসেজ যে খালি বেড়াত বেড়াত মারে, মিডিল ওকে লেখা, মাই গো মাই, আমারে দিওই না, মা, মোবাইল গো সরাইন মা।
না, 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 এগু দেখো, কিতা হইছে, দেখো, দেখো।
ও মা, এগু তো কিতা একটা আওয়াজ করে গো মা। ও মাই রে, আমার মোবাইলে তো আইছে, সেম, সেম অ্যালার্ট আইছে তো। কিতা লাল কালার, ও মা, আমরা মরি যাইতাম বোধহয় গো মা। ও মা, এখন কিতা করতাম গো মা?
ভাগো, বৌমা, তুমি ভাগো, ভাগো, আমি মোবাইলে ব্যবস্থা করলাম, যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে, ওদিকে, ওদিকে।
ও মা, কিছু
ওদিকে যাও, ওদিকে, ওদিকে, ওদিকে যাও, ওদিকে। আরে, আমি মোবাইলে ব্যবস্থা করলাম তো, তুমি বাইরে যাও। না, না, ওদিকে যাও, যাও, যাও। যাও, আমি দেখলাম, যাও।
কিছু করেন না, কিছু করেন, কিছু করেন না।
আমি রাখলাম, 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 আমি রাখলাম, তুমি যাও, তুমি বাইরে, বাইরে। ও মাই রে মাই, এ মোবাইল এগু কিতা বাজে রে? এগু বাস্ট মারি দিত না কিতা? এগু আমি বাউন্ডারির বাইরে ফালাইতাম। আজকে বাস্ট মারি দিব এই মোবাইলটা মনে হইতাছে। এটা কিতা লাল এখান আমার বউয়ে আমার মারা লাগিয়ে দিছে। কিতা লাল একটা মেসেজ আইছে, খালি বউ বউ করতাছে। মাইরে মাই, মনে আজকে মরিয়ে যেতাম। এগু বাস্ট মারার আগে আমি আগে এগুলো ডাকিয়া থই দেই, নাইলে আমি মরে যাবো আজকে। গামলা দিয়ে ডাকিয়া থই দেই। মাই রে মাই, এখন এগুলোর উপরে পড়ে গেছে, এগু মনে হয় বাস্ট মারতো না। আমার বউ আমারে যেটা করছে না নি, মানে মারিলেই তো মনে হয় আমারে তাই আজকে।
ও মাই রে মাই, ইটা কিতা বাজের রে মোবাইল? ও মাই, মারিলিতো না কিতা? ও মা, তুমি না আইছো কিতা লাগিয়া? ওই দেখো আমার মোবাইলো কিতা বাজের, খালি লাল মেসেজ একখান আইছে, খালি টি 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 করে, আমি কিতা করতাম? হ্যাঁ? তুমি কিতা কররায়? গামলার তলে তুমি কিতা দিয়া শুই রইছো গো?
বৌমা, তুমি আবার এখানে আইছো কেনে? আমি আমার মোবাইল গামলা দিয়া ঢাকি রেখে দিছি। যাও, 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 তুমি বালতি দিয়া ঢাকো, যাও, যাও। মারিলাইতো আজকে আমারে। যাও, যাও, যাও। ফাটলে ফাটুক, আকাশ উড়ে যাক, আমার ঘর তো উঠতো না। যাও, বালতি দিয়া ঢাকো, যাও, যাও, যাও।
বালতি? আমি এখন বালতি কই পাইতাম? বালতি দিয়া ঢাকতাম। আপনে তো এখন গামলা দিয়া ঢাকিয়া বই রইছইন। ও ঠিক কইছইন মা, টিন উড়লে উড়ি যাক, ঘর তো আমরার বাঁচবো, এই খালি ফেরাত, ফেরাত, ফেরাত কিতা করে? বালতি কই? ও পাইছি বালতি। মা দাঁড়াইন, আমিও যাই এক কোনাত। মাই গো মাই, তুমি ঠাকুর ইতা কিতা শুরু করছে রে? ও মাই রে।
ও মাই রে মাই, কিতা এখান আইছে? ও মাই, ও মাই রে, ও, বাস্ট মারলে অনো মার রে মাই, ঘর কমসে কম বাঁচিব। এই টিন উড়াইলে উড়াইলা, তবু রে মাই, আমরার ঘরখান থাকবো। কিতা শুরু হইছে সকাল সকাল ইতা? আমার ঘরও নেই বন্ধ করছে, এই ভূমিকম্প লই আইছে রে মাই, আমার তো ডর করে, কিতা আরম্ভ হইছে? তাইনও নাই বাড়িত, আমরারে কে বাঁচাইতো? ও মা, ও মা, তুমি ঠিক আছো নি গো?
ও, ঠিক আছে, তুমি সরিয়াও, সরিয়াও। ফাটলে ফাটুক ইটা, ওদিকে আও, ওদিকে আও।
ঠিক কইছো, ঠিক কইছো মা।
আও, সরিয়াও, সরিয়াও।
আপনে উঠেন, আপনে উঠেন।
ও, উঠাম, উঠাম।
মোবাইল ফাটলে ফাটুক, তুমি সরিয়াও, সরিয়াও।
ফাটুক।
ও মাই।
মাই গো মাই, ফাটলে ফাটুক গো,
ফাটুক, ফাটুক। চলো, চলো, চলো। আমরা যাও কিতা করতাম মা? আমরা
ওই তো ফাটলে টিন উঠবো, ঘর তো বাঁচবো না।
ওই ঘর বাঁচুক মা, ঘর বাঁচুক, ইটা কিতা শুরু হইছে মা?
গামলাটা ঢাকি দিছি, গো ফাটলে গামলা লইয়া যাক।
ও গামলা আমি বালতিত রাখি দিছি মা।
যাক, দেখ, এক বালতি গেলে যাক, ঘর তো থাকবো না নি।
ঘর বাঁচিব, ঘর বাঁচিব।
এগো কিতা লাল মেসেজ গো আইছে, বুবু বুবু করে।
ও গো মা, একবার আমি কাটিছি, আবার আইছে।
ও, দুই তিনবার আই গেছে।
আমি আপনার রাস্তা করো তুকাইতাম খালি, ও মা, ও মা, আমি যে জানি না, আপনি যেন উপরে উঠিছইন। ইটা কিতা শুরু হইছে রে মা?
ও, আমি উঠে গামলাটা ঢাকি দিছি। কোন সময় বাস্ট মারি দিব তো ঘর উড়াই দিব।
ওই, ওই, ঠিক কইছেন মা,
আমি এখানে আইছি, টিন উড়লে উড়ে যাক।
টিন উড়লে উড়ুক, আমরা ঘর তো বাঁচিব।
ও, ঘর তো বাঁচিব। সরিয়া যাই,
সরিয়া বই যা মা, নাইলে কোন সময় আমরা ফাটি আমরা লইয়া মরবো মা।
আমরা লইয়া মরবো।
ও মা, ও বই যাই মা।
ও, বই যাই, এখানে বই
মা, এটা কিতা শুরু হইছে মা, আমার তো যে ডর লাগে। ও মা, ই বেটি কই না আর কেনে? ইগু মরি যাইতো মা, আইজ মরি যাইতো, মরি যাইতো মা।
আজকে শেষ, এখন মোবাইলে বাস্ট মারে।
কিতা গো? তোমরা ইনোর মধ্যে এই কিতা খালি লুকাইয়া লুকাইয়া কিতা কররায়?
ও দিদি, তুমি কেনে আইছো? ইনো মরি যাইবায়, মোবাইলে এখন লাল মেসেজ আইয়া খালি বুরুত বুরুত বাজে, আমরা ঘর ছাড়িয়া আমরা টিনো আইয়া বই রইছি রে গো। আর মোবাইল বাস্ট মারার সময় আইছে, ইটা কিতা আরম্ভ হইছে? তুমি আইও না, আমরা মোবাইল ঢাকিয়া রাখছি, বাস্ট মারি মরি যাইবায়।
আচ্ছা, দাঁড়াও চাইন, আমার মোবাইলো কিতা ফোন একখান।
ইস, আপনার মোবাইলটা আপনার কাছে রাখুন রে বা, বার করিয়েন না। আইয়ে না, বার করিয়েন না।
বার করিয়েন না।
আমার মোবাইল, আমার দিদির মোবাইল আইছে রে মাই। মা, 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 মা।
আরে তোমরা নিচে আও, নিচে আও, ডরাইও না, কিতা হইছে? আও চাইন, আও, আমি বুঝি।
ও মা, কিতা কয়, নিচে যাইতাম কয় মা? কি দিছে অনো, বাস্ট মারলে অনো মারুক, আমরা নিচে যাই গিয়া, চলো। নাইলে আইজ মোবাইলর লগে আমরাও মারা যাইমু মা, চলো।
আরে আপনারা ইটা বালতি দিয়া টিনর মধ্যে ইটা কিতা ঢাকিয়া রাখছইন?
বুঝবা, মোবাইল বাস্ট মারি দিছিল, ঘর উড়ে গেল নে। ওটা লাগি ডরাই আমি বালতি দিয়া, গামলা দিয়া ঢাকিয়া থইছি। উড়লে টিন উড়ি যাক।
আরে মাসিমা, আপনে ডরাইরা কেনে? ইটা তো আমার মোবাইলও আইছে, ওই দেখইন আমার মোবাইলও আইছে। ইটা কিচ্ছু না, ইটা গভর্নমেন্ট থাকি খালি টেস্টিং করছে, বুঝছইন নি? ইটা অইলে একটা অ্যালার্ট দিছে যাতে আমরা সব যাতে সচেতন থাকি। এরকম যদি কোনো বড় ঘটনা হয়, তাইলে গভর্নমেন্ট থাকি যদি এরকম কোনো একটা মেসেজ ছাড়ে সবার মোবাইল আগে যাতে আমরা সেফটি পাইলে। সাপোজ ধরেন আজকে একটা বড় ভূমিকম্প হইব, আগে থেকে যদি আমরার এই মেসেজটা আই যায়, তাইলে আমরা কিতা করবো? আগে আগে সব সেফ জায়গাত পৌঁছে যাইমু সব ফ্যামিলি লইয়া। তাইলে এই কারণে গভর্নমেন্ট থাকি এটা একটা সবর লাগি একটা বার করছে মেসেজের দ্বারা, যাতে সবরে সতর্ক করিয়া রাখতে পারে। ওইটাই আমরারে একটা দেখাইলো আর কি খালি টেস্ট হিসাবে, বুঝছইন না নি? ইটা ডরাইবার কিচ্ছু না, এটা তো আপনে, আমিও ডরাইছিলাম প্রথমে, এরপরে
কিতা? এটা বাস্ট মারতো না?
আপনি ডরাইবা না, এটা কিচ্ছু না। আপনি যাইন বালতির থেকে মোবাইল বার করুন, এটা কিচ্ছু হইতো না। ও ওকে মারুন, দেখবা ঠিক হয়ে গেছে।
ঠিক নি? ঠিক আছে, আপনার কথা শুনি আমি যাইরাম, আমি মোবাইল আনার যাইরাম। বাস্ট মারতো না তো? আমি যাই গিয়া, মোবাইলটা লই আই গিয়া।
ও মা, ও মা, তুমি যাইও না।
না, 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 তাই কইছে তো কিচ্ছু হইতো না, আমরা আরে, আমরা দুইজন বাঁচি গেছি, চলো, তাই কইছে কিচ্ছু হইতো না, গভর্নমেন্ট থেকে এটা একটা টেস্ট করছে, কিছু বাস্ট টুস্ট হইতো না।
না, না, মা, যাইও না, মোবাইল আনিও না।
চলো, চলো।
হইতো না, হইতো না। ও মা, বাঁচি গেছি।
চলো, আমরা মোবাইল নিয়ে আমরা দুইজন
ভাবছিলাম আজকে আমরা মারাও যাইবো।
না, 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 মরতাম না, চলো, চলো, মোবাইল নিয়ে আই, চলো।
চলো, চলো।